তো বন্ধুরা, একদিন একটা বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না করলো যে সে সার্কাস দেখতে যাবে। তো বাবা তার বাচ্চার আবদার রাখতে তাকে সার্কাস দেখাতে নিয়ে গেল। যাওয়ার পর তার বাবা তাকে সার্কাসের বাইরে যে পশু পাখি জীবজন্তু ছিল তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল বাচ্চাটাকে। তো এমন সময় বাচ্চাটা দেখলো যে হাতিকে মানে খাঁচায় বন্দি করার বদলে হাতির পায়ে ছোট্ট একটা সরু শেকল দিয়ে বেঁধে রেখেছে। তখন বাচ্চাটা তার বাবাকে জিজ্ঞাসা করলো যে বাবা, হাতিকে খাঁচায় বন্দি করার বদলে কেন এরকমভাবে তার পায়ে সরু শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, সে তো পালিয়েও যেতে পারে। তখন তার বাবা হাতির যে রক্ষণাবেক্ষণকারী আছে, মানে যিনি হাতির দেখাশোনা করেন, ওনাকে ডাকলো। ডেকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা, এই যে হাতিটাকে এইভাবে কেন বেঁধে রাখা হয়েছে আর ওকে খাঁচার মধ্যে কেন রাখা হয়নি, ও তো এইভাবে চেন কেটে পালিয়েও যেতে পারে। তখন ওই লোকটি, মানে হাতির যে দেখাশোনা করে সেই লোকটি তখন বলল যে দেখুন দাদা, ও যখন ছোট্ট ছিল আমি তখন থেকেই ওকে মানুষ করেছি, আর তখন থেকেই আমি ওকে বড় করে তুলেছি, তখন থেকেই ওকে এইভাবেই আমি শেকলে বেঁধে রেখে দিতাম, কারণ ও তখন অনেকটাই ছোট ছিল, ওর গায়ে তখন এতটা শক্তি ছিল না যে ও এই চেন কেটে পালিয়ে যাবে। কিন্তু তারপরেও ও যখন ছোট ছিল ওকে আমি বেঁধে রাখলে ও অনেক চেষ্টা করতো ওই চেন ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু ও কোনোদিন সফল হয়নি, ও বারবার ব্যর্থ হতো। তো এরকমভাবে ও আস্তে আস্তে বড় হতে লাগলো। তো একদিন ও বিশ্বাস করেই নিল যে এই চেন ছেড়ে হয়তো ও কোনোদিন পালাতেই পারবে না। তাই ও এখন মনে বিশ্বাস নিয়ে ও আর চেষ্টাই করে না। ও হয়তো ভাবে যে আমি হয়তো আর কোনোদিন এখান থেকে বেরোতে পারবো না, সেই বিশ্বাস ওর মনে একবার চলে এসেছে। তো বন্ধুরা, ওই হাতিটা কিন্তু মনের মধ্যে এমন একটা বিশ্বাস মানে পুষে রেখেছে যে ও সত্যি কোনোদিন ওই চেন ছেড়ে আর পালাতে পারবে না। এটা ওর মনের বিশ্বাস, যার জন্য ও আর অন্যদিকে চেষ্টাও করে না। তো আমাদেরও উচিত ঠিক এমনভাবে মানে বিশ্বাস মনে নিয়ে যে কাজে যাচ্ছি সেই কাজে জয় করে আসা, সেই বিশ্বাসটাকে ঠিক এমনভাবেই রাখা যেন হাতির মতোই আমরা কোনোদিন সেই বিশ্বাস থেকে নড়চড় হতে না পারি। ওই বিশ্বাসটাকে মনের মধ্যে একদম আমাদের পুষে রাখতে হবে সব সময়ের জন্য। তো বিশ্বাস বন্ধুরা এমনই, যা তুমি একবার বিশ্বাস করে নেবে, মন থেকে যেটা চাইবে সেটা তোমার হবেই হবে। তো চলো তোমরাও সেই বিশ্বাস নিয়ে তোমাদের যে ইচ্ছা আছে সেই দিকে অবশ্যই এগো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।